দান খয়রাত করে, মানুষের দিকে হচ্ছে তোমার আগায়, মানুষের গরিব দুঃখের পিছনে আগায়।
আমার অর্ডার দেয় যে মনিরুল এত কেজি গোশ লাগবে, আমি মানুষের দেবো গরিব দুঃখী লোকের।
উনি একটা ভালো ছেলে, এলাকার শান্তি এলাকার জন্য অনেকেই মন্ডল মাতব্বর সার্বিক ঠিক আছে সহযোগিতা করে হাটটাট অনেকটা শান্তির জন্য উনি একটা ভালো ছেলে।
সমাজ সংসারকে ঢেলে সাজাতে সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা নিজের কথা চিন্তা না করে সবসময় অন্যের কথা চিন্তা করে কাজ করে। পরে এরাই সমাজের মানুষের কাছে আইকন হিসেবে পরিচিত পায়। বলছিলাম জাহিদুল ইসলাম জাহিদ নামের এক লন্ডন প্রবাসীর কথা, যিনি অত সব সাত পাঁচ না ভেবে জনমানুষের কথা ভেবে প্রতিষ্ঠা করেন জাহিদ ফাউন্ডেশন অব বাংলাদেশ নামের একটি অসম্পূর্ণ রাজনৈতিক অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন। প্রতিষ্ঠানটি একটি শুভলগ্নে প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠার পর থেকেই হাঁটি হাঁটি পা পা করে সমাজে পিছিয়ে পড়া গরিব অসহায় মানুষের জন্য সহযোগিতামূলক কাজ করে যাচ্ছে। বিভিন্ন সময় স্কুল কলেজের অসামান্য কৃতি শিক্ষার্থীদের স্বীকৃতি স্বরূপ জমকালো অনুষ্ঠানের মাধ্যমে ক্রেস্ট ও সার্টিফিকেট বিতরণ করে থাকে। এছাড়াও কাজ করে সমাজ উন্নয়নমূলক। জাহিদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জাহিদুল ইসলাম এরকম অসংখ্য সামাজিক উন্নয়নমূলক কাজ করে নজির সৃষ্টি করেছে। জাহিদুল ইসলাম জাহিদের বাড়ি কুষ্টিয়া সদর উজানগ্রাম ইউনিয়নে বিতিপাড়ায়। জাহিদের এমন কাজের পরিস্থিতি জানতে ও শুনতে তার এলাকায় গেলে সাধারণ মানুষ আর কে নিউজের ক্যামেরায় তুলে ধরেন।
জাহিদ ফাউন্ডেশন এখন একটা পরিচিত মুখ। জাহিদ ফাউন্ডেশন ইতিপূর্বে ঈদে ঈদুল ফিতরের ঈদে অনেক বস্ত্র এবং তাদের খাবার অনেক কিছু দিয়েছে। এছাড়াও যারা জিপিএ ফাইভ পেয়েছে তাদেরকে প্রণোদনা স্বরূপ তাদেরকে ডেকে উদ্বুদ্ধ করেছে। এছাড়াও জাহিদ ফাউন্ডেশন আমাদের ইউনিয়নের জন্য একটা সুনাম বয়ে এনেছে। আমরা জাহিদ ফাউন্ডেশনকে দোয়া করি সে যেন আরও উত্তরোত্তর এগিয়ে যেতে পারে। এবং সে লন্ডন প্রবাসী, তার চাওয়া পাওয়ার তেমন কিছু নেই। আমরা তাকে আশা করি ফিউচার লিডার হিসাবে আগামীতে যাতে ও স্বচ্ছভাবে সবার পাশে দাঁড়াতে পারে, দরিদ্র হতদরিদ্রদের পাশে দাঁড়াইতে পারে এবং এলাকাবাসীর উন্নয়নে কাজে লাগাতে পারে, একটু পাশে দাঁড়াইতে পারে, সেটাই তার কাছ থেকে আমরা আশা করি।
ওনার কাজ সম্পর্কে খুব কাজ খুব ভালো করতেছে, সে ভালো একটা ছেলে, ঠিক আছে। তো এই খুব একটা ভালো আমরা দেখতে পাই, ঠিক আছে। মানুষের আছে দান খয়রাত করে, মানুষের দিকে হচ্ছে তোমার আগায়, মানুষের গরিব দুঃখের পিছনে আগায়, ঠিক আছে। সে অত্যন্ত ভালো ছেলে।
না মনে করেন যে গরিব মানুষের ভালোবাসে, সবারই মনে করো দান খয়রাত করে, এটা ভালো ছেলে। উপকার করা লোক এসে চিকিৎসা করে মানুষ, দেখা যাচ্ছে গরিব দুঃখী মানুষের কাছে যাই দাঁড়ায়। জাহিদ মাংস মানুষের গরিব দুঃখের বিতরণ করে। আমার অর্ডার দেয় যে মনিরুল এত কেজি গোশ লাগবে, আমি মানুষের দেবো গরিব দুঃখী লোকের এতিমের।
জাহিদ ভাই একটা ভালো ছেলে, উনি গরিবদের পাশে থাকে, এতিমদের দেখাশোনা করে, অনেক টাকা পয়সা দেয়। ঈদে বাড়ি এসে উনি মানে হজ জাকাত কোরবানি, ঠিক আছে, জাকাত মাকাত অনেক কিছু দেয়, গরিবদের পাশে থাকে, সাধারণ মানুষের পাশে থাকে, ঠিক আছে। ওনার কাছ যে যায় সাহায্যের জন্য তার যতটুকু পারে উনি দেওয়ার আপন চেষ্টা করে আর কি। উনি একটা ভালো ছেলে, এলাকার শান্তি এলাকার জন্য অনেকেই মন্ডল মাতুব্বর সার্বিক ঠিক আছে সহযোগিতা করে হাটটাট অনেকটা শান্তির জন্য উনি একটা ভালো ছেলে। এই উপবৃত্তি যে এসএসসি যারা পাশ করেছে ছাত্র ছাত্রী, ওনাদেরকে অনুষ্ঠান করে অনেক টাকা পয়সা দিয়েছে, আরো এলাকার লোকজন নিয়ে অনেক অনুষ্ঠান অনুষ্ঠান অনেক কিছুই ভালো করে। ওনার কোনো সামাজিক কোনো সংগঠনের কোনো রাজনীতির প্রভাব নাই ওনার। উনি একটা ভালো ছেলে জাহিদ ভাই, একটা গরিবদের পাশে থাকে, মানুষের খোঁজ খবর নেয়, ঠিক আছে, এতিমদের টাকা পয়সা দেয়, যার দেখা যাচ্ছে যে বিধবা অনেক টাকা পয়সা মানুষের গরিবদের পাশে থেকে দেয় টাকা। আরো উনি আরো আর কাজ কোন কাজ করলে ভালো হয়, দেখা যাচ্ছে যে এলাকায় একটা মানুষের ঘর বাড়ি দেয়, টিন মিন অনেক কিছুই কিনে দেয় আর কি, মানুষের পাশে দেওয়া খোঁজ খবর নেয়, এটি তো বড় কিছু। ওর চেয়ে আরো ভালো ভালো লোক আছে, কেউ তো খোঁজ খবর নেয় না, উনি তো যাই হোক গরিবদের পাশে থাকে। হ্যাঁ, নিয়মিত করলে কাজটা করলে ভালো, বেশি ভালো হয়। উনি বিদেশ থেকেও দেখা যাচ্ছে যে মানুষের খোঁজ খবর নেয়, ফোন দিয়ে কথা বলে, সবাই কেমন আছেন আপনারা, ঠিক আছে। জাহিদ ভাই একান্ত একটা ভালো মানুষ, উনি যে কাজগুলো করছে এলাকার সাধারণ জনগণের জন্য, মানে গরিব মানুষ অনেকে সাহায্য সহযোগিতা করে, এলাকার কিছু শ্রেণীর লোক এটা চায় না, উনি এই কাজগুলা যা করছে এই উনি করুক, মানে টাকাগুলা আমাদের হাতে মন্ডল মাতুব্বার এলাকার যারা গ্রামের মন্ডল মাতুব্বার এরা আছে, ওনার কাছে বলে টাকাগুলো আমার কাছে আমরা দেবো, উনি না আমি নিজে হাতে টাকাগুলো দেবো, এলাকার লোক আমি নিজে হাতে দেবো, এলাকার লোক তাদের গরিব মানুষ সাধারণ মানুষগুলা ভালো থাক। জাহিদ ভাই একান্তরে ভালো মানুষ, এই যে কাজগুলো করছে এরকম লোক আরো দুই চারটা আমাদের এলাকায় হোক। জাহিদ ভাইটা আসলে একটা ভালো মনের মানুষ।
তারা জানায়, জাহিদ অত্যন্ত ভালো মানুষ। সে লন্ডনে থেকে তার এলাকার অসহায় মানুষের জন্য যে কাজ করে যাচ্ছে তা সত্যিই প্রশংসা পাওয়ার যোগ্য। তারা তার সুদীর্ঘ কামনা করেন। Mohammad Rafiq, R K news twenty four.